আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কবি জীবনানন্দ দাশের অমোঘ সৃষ্টি হল আবার আসিব ফিরে কবিতাটি। পল্লী বাংলার ভূমিতে জন্মগ্রহণ করা যেন অমৃতের স্বাদ লাভ করার মতো। পল্লী বাংলার বুকে জন্মগ্রহণ করে বারংবার যেন মানব জীবন সার্থকতা লাভ করতে চায়, সেই বার্তাই যেন কবি দিতে চান তার রচনার মাধ্যমে। গ্রাম বাংলার স্বচ্ছ স্নিগ্ধ সাদামাটা ছবি যেন যুগ যুগ ধরে মানব হৃদয়ে প্রাণের সঞ্চার করে চলেছে। কবি জীবনানন্দ দাশের কবিতায় পল্লী প্রকৃতির প্রতি তাঁর যে নিঃস্বার্থ প্রেম তা বারংবার ধরা দেয়। তাই তো বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবি জীবনানন্দ দাশের কাব্যকে চিত্ররূপময় রূপে আখ্যা দিয়েছেন। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগরিত হচ্ছে, আজ কেন আমি কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটির প্রসঙ্গ উত্থাপন করছি। তার একমাত্র কারণ হলো, এমনই এক কবিতা তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে যেখানে কবি জীবনানন্দর পল্লী মায়ের প্রতি অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা ফুটে উঠেছে। বলতে পারবে কোন কবিতার কথা বলছি? একদম সঠিক, তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতাটি আজ আমাদের মূল আলোচ্য বিষয়। Parul Academy র পক্ষ থেকে আমি সুস্মিতা দাস ভট্টাচার্য অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতার মূল আলোচনায় প্রবেশের পূর্বে জেনে নাও রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ সম্পর্কে। তিনি আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম সত্যানন্দ দাশ ও মাতার নাম কুসুম কুমারী দেবী।
তার প্রথম কাব্যগ্রন্থ হল ঝরা পালক, যা উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থগুলি হল ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা প্রভৃতি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর ট্রাম দুর্ঘটনায় এই মহান ব্যক্তিত্বের জীবনাবসান হয়। কবি জীবনানন্দ দাশের ছদ্মনাম হল শ্রী। এবার পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতাটির উৎস সম্পর্কে জেনে নাও। তোমাদের পাঠ্য এই কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার চলে আসি পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতাটির মূল আলোচনায়। পাড়াগাঁর দুপহর ভালোবাসি, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের। কোন গল্প, কি কাহিনী, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো, কেবল প্রান্তর জানে তাহা, আর ওই প্রান্তরের শঙ্খচিল। তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখিয়াছে এ হৃদয়। স্বপ্নে যে বেদনা আছে, শুষ্ক পাতা, শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পেরে শাড়িখানা মেয়েটির রৌদ্রের ভিতর হলুদ পাতার মতো সরে যায় জলসিঁড়িটির পাশে ঘাসে। অর্থাৎ রূপসী বাংলা কাব্যের অন্তর্ভুক্ত পাড়াগাঁর দুপহর ভালোবাসি কবিতায় কবি জীবনানন্দ দাশ রৌদ্রতপ্ত নিস্তব্ধ দুপুরের ছবি তুলে ধরেছেন। কবি বারংবার পল্লী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি তার মায়া মমতাপূর্ণ ভালোবাসার প্রকাশ করেছেন। পল্লী বাংলার প্রকৃতি সহ সজীব ও নির্জীব বস্তুও কবির দৃষ্টিতে অনবদ্য রূপ লাভ করেছে। গ্রাম বাংলার দ্বীপ্রহর অর্থাৎ দুপুরবেলা কবিকে যেন এক বেদনা ভরা স্বপ্নের সন্ধান দেয়। কবির মনে যে গল্প, কাহিনী, স্বপ্ন বাসা বেঁধে চলেছে তার হদিশ একমাত্র জানে গ্রামের ধুধু করা খোলা মাঠ আর উড়ে যাওয়া শঙ্খচিল। তারাই যেন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কবির অন্তরাত্মাকে যুগ যুগ ধরে কথা শিখিয়ে চলেছে। পাঠ্য এই কবিতায় শুকনো পাতা, শালিকের কণ্ঠস্বর, ভগ্ন মঠ, একটি মেয়ের নকশা পাড়ের শাড়ি পরে হলুদ পাতার মতো হঠাৎই সরে যাওয়া যেন বেদনাপূর্ণ অতীতকে মনে করিয়ে দেয়। এবার চলে আসি কবিতার দ্বিতীয় স্তবকের আলোচনায়। শাখাগুলো নুইয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চাল তার, জলে তার মুখখানা দেখা যায়, ডিঙিও ভাসিছে কার জলে, মালিক কোথাও নাই, কোনোদিন এই দিকে আসিবে না আর। ঝাঁঝরা ফোপড়া আহা ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে। পাড়াগাঁর দুপহর ভালোবাসি রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। অর্থাৎ নদীর পাশে ঘাসে বুনো চালতার ডালগুলো যেন অযত্নেই নুইয়ে পড়ে থাকে।
চালতা গাছের মতো অবহেলা উপেক্ষার শিকার হিজল গাছে বাঁধা একটি ভাঙাচোরা ডিঙি নৌকা। দীর্ঘদিন সেই ডিঙি নৌকা মালিকের অনুপস্থিতিতে যেন অনাথের মতো ভাসমান অবস্থায় কেঁদে কেঁদে জলে পড়ে রয়েছে। এই নিস্তব্ধ দুপুরের সমগ্র প্রাকৃতিক দৃশ্য কবিমনকে ব্যথিত করেছে। তাই কবি বলেছেন, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত হলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।